তো রিসেন্টলি আমার সাথে কিছু ভৌতিক ঘটনা ঘটছে, যেটা শেয়ার করছি আপনাদের সাথে। তো আমি গ্রামের দিকটাতে থাকি, গ্রামে থাকি। ব্যাডমিন্টন খেলতে যাই এক পাড়া থেকে অন্য পাড়াতে। তো ওইটা হচ্ছে জঙ্গল এলাকা, ওখানে যাই। যাওয়ার পরে রাত এগারোটা বারোটা পর্যন্ত শেষ করি খেলা। এরপরে ওখানে আমার মামার বাসা ছিল, ওখানে যাই। মানে জঙ্গলের ভিতরে এক জায়গায় একটা বাড়ি, আশেপাশে বাড়ি আছে দূরে দূরে। তো সেখানে যাই মামার বাসায়, কথাবার্তা বলি। যখন চলে আসবো তখন বাসা থেকে বের হই। তো আমার মামাতো বোনের কবরের পাশ দিয়ে রাস্তা, পাপথ, তো সেদিক দিয়ে হেঁটে আসতেছিলাম। তো কবরের পাশে আসতে বুঝতে পারলাম যে আমি আসলে কারোর চুলের উপর পা ফেলছি। মানে মানুষের চুলের উপর, মহিলা মানুষের চুলের উপর পা ফেলে যেরকম অনুভূতি হয় সেরকম। তো আমি কিছু ওটা মনে করি নাই, আমি চলে আসছি। আসার পরে যখন বাড়িতে ঢুকবো, গেট খুলছি, গেট খোলার পরে আমি যখন প্রবেশ করি বাসায়, তখন আমার কাছে মনে হলো যে আমার সাথে সাথে আরো কেউ একজন আছে। তো পিছনের দিকে তাকাই, তাকানোর পরে দেখি যে না, ওখানে আসলে কেউ নাই। বাসায় আসি, খাওয়া দাওয়া শেষ করে ঘুমিয়ে পড়ি। তো রাত দুইটা তিনটের দিকে আমার ঘুম ভেঙে যায়। বুঝতে পারি যে আসলে কিছু একটা আছে ঘরের ভিতরে, আমি ছাড়াও আরো কেউ আছে। তো সেদিনের মতো চলে যায়। তো এর পরের দিনকার ঘটনা বলি। ব্যাডমিন্টন খেলা শেষ করে বাসায় আসি, এসে শুয়ে পড়ি। রাত একটা বা তার বেশি, ওই সময়টাতে আমার ঘুম ভেঙে যায়। আমি বুঝতে পারি যে আমি প্যারালাইজড হয়ে গেছি, নাড়াচাড়া করতে পারতেছি না, বোবায় ধরা বলে যাকে। আরেকটা বিষয় খেয়াল করলাম যে আমার ডান পাশে বিকট দেহ বিশিষ্ট কেউ একজন শুয়ে আছে আমার গা ঘেঁষে। তার বডি এত ওজন যে বডির ওজনেই মনে হচ্ছে আমি প্যারালাইজড হয়ে গেছি। আমার মাথা ঢাকা ছিল, কম্বল মুড়ি দিয়ে শুয়েছিলাম। তো দোয়া দরুদ পড়তে থাকি, যেহেতু বোবায় ধরলে নাড়াচাড়া করলে লাভ নাই। কি দুই তিন মিনিট পরে ঠিক হয়ে যায়, আমি সুস্থ হয়ে যাই। বুঝতে পারলাম যে শীতের মধ্যেও ঘরের ভিতরে তাপমাত্রা খুবই অস্বাভাবিক। ঘরের ভিতরে প্রচন্ড পরিমাণে গরম, মনে হচ্ছিল যে ঘরের ভিতরে অস্বাভাবিক কিছু একটা ছিল, চলে গেছে, সেটার একটা প্রভাব ঘরের ভিতরে আছে। তো প্রতিদিন এইভাবেই চলতে থাকে। এক পর্যায়ে আমি আর সাহস পাই না যে একা ঘরে থাকবো। এরপরে বিষয়টা আমার মায়ের সাথে শেয়ার করি। আমার মা বলে যে তুমি আসলে নামাজ কালাম কিছু করো, ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ। তো কোনোভাবেই কিছু ঠিক হচ্ছিল না। আবার প্রতিবেশী এক ছেলেকে নিয়ে ঘুমাই। তো ছেলেটা মোটামুটি বড়ই, ক্লাস টেনে পড়ে। তো আমি শুয়েছিলাম খাটের বাম সাইডে আর ও শুয়েছিল ডান সাইডে। রাত আনুমানিক একটা বা তার বেশি, ওই সময়টাতে সে স্বপ্ন দেখতে পাচ্ছে যে ঘরের উত্তর সাইডের কোনায় আমি দাঁড়িয়ে আছি, দাঁড়িয়ে ও নাম ধরে ডাকতেছি, বলতেছি এই সাব্বির, এই যে আমি এখানে। এটা বলার পরে আহ চোখের পলকে আবার সেই আমিটা, অশুভ শক্তিটা চোখের পলকে সুকেজের পিছনে এসে দাঁড়াইছে। ওখান থেকে উকি মারতেছে আর সাব্বিরের নাম ধরে ডাকতেছে, এই যে আমি এখানে। মানে লুকোচুরি খেলার মতন একটা অবস্থা। এরপরে আবার চোখের পলকেই সে সাব্বিরের খাটের পাশে এসে দাঁড়াইছে, সাব্বির যে সাইডে শুয়ে রয়েছে। তো এরপরে সাব্বিরের হাতের মধ্যে চিমটি কাটছে, তো সাব্বির ব্যথা পেয়ে ঘুম ভেঙে গেছে। তাকিয়ে দেখে যে সত্যি সত্যি স্বপ্নে দেখা সেই আমিটা বা অশুভ শক্তিটা ওর পাশে দাঁড়িয়ে আছে, আর ওর মুখে একটা শয়তানি হাসি। তো ও বিষয়টা ভালোভাবে বোঝার জন্য আমি যে পাশে শুয়েছিলাম, ওই দক্ষিণ পাশে, ওদিকটাতে তাকায়, তাকিয়ে দেখা যায় হ্যাঁ, আমি শুয়ে আছি, ঘুমিয়ে আছি। তো আবার উত্তর পাশে তাকায়, দেখে যে ওই পাশেও আমি শুয়ে আছি। মানে ওই আমিটা খুবই অস্বাভাবিক, মানে পাথরের মতন শক্ত হয়ে শুয়ে আছি, আর চোখ দুটো খোলা, উপরের দিকে তাকিয়ে আছে, সোজা হয়ে শক্ত হয়ে শুয়ে আছে, মুখে একটা শয়তানি হাসি। তো এই বিষয়টা দেখার পরে সে প্রচন্ড পরিমাণে ভয় পেয়ে যায়, আহ, নাড়াচাড়া করার চেষ্টা করে কিন্তু করতে পারে না, প্যারালাইজড হয়ে যায়। তো অনেকক্ষণ পরে দোয়া দুরূদ পড়তে পড়তে যখন ঠিক হয় তখন আমাকে অনেক ধাক্কাধাক্কি করে, ডাকাডাকি করে, কিন্তু আমার ঘুম ভাঙে না। এক পর্যায়ে যখন ঘুম ভাঙে তখন তাকিয়ে দেখি যে ওর কান্না কান্না করা অবস্থা, মানে কেঁদে ফেলবে এরকম একটা অবস্থা। আমি জিজ্ঞেস করি কি হয়েছে, পরে বলতেছে যে কতক্ষণ ধরে তোমার ডাকতেছি, তুমি রেসপন্স করো না। পরে বললো যে এরকম এরকম ঘটনা। তো কি আর করার, আমিও বিষয়টা নিয়ে খুব ভয় পেয়ে গেলাম। এরপরে যে কাউরে আমার সাথে রাখবো, কেউ তো থাকবেও না এরকম ঘটনার পরে। এরপরে কন্টিনিউ এভাবে চলতে থাকে। ভাই কি বলবো, অনেক কিছু করছি, কবিরাজ খুঁজে পাচ্ছিলাম না যে কাউকে দিয়ে এই কাজটা আমি সমাধান করব। মানে সবাই তো টাকা পয়সার জন্য এগুলা ভণ্ডামি করে, কিন্তু কাজ কেউ করতে পারে না। তো হুজুরের কাছে যাই, মসজিদের ইমামের কাছে যাই, উনি বলে যে ভাই আমি তো আসলে এগুলা কবিরাজি করি না বা কেউই করবে না, তো তুমি নামাজ রোজা করো, এটা সেটা করো। তো করতেছিলাম, কাজ হচ্ছিল না। আসলে ওটা মনের ভয় ছিল নাকি সত্যি সত্যি একটা খারাপ প্রভাব ছিল বুঝতে পারছিলাম না। প্রতিদিন রাত একটার পরে ঘুম ভেঙে যায়, প্যারালাইজড হয়ে যায়, মানে সমস্যা ক্রমাগত আরো ভয়াবহ হতে থাকে। কোরআন তেলাওয়াত ছেড়ে ঘুমাই মোবাইলে, এরপরেও কাজ হয় না। তো একদিন আমি রাগ করে বলি যে আসলে আপনি কি চান ভাই, আমাকে বলেন, আমি আপনার কি ক্ষতি করছি? তো এরকম বলার পরে আমি আহ, কম্বল মুড়ি দিয়ে মাথা ঢেকে চোখ ঢেকে শুয়ে আছি। তো আমার কানের কাছে কর্কশ কণ্ঠে কেউ একজন কিছু বলতেছিল, যেটা আমি আসলে ভয়ের কারণে বুঝতে পারি নাই যে আসলে সে কি বলতে চাচ্ছিল বা কি বলতেছিল আমাকে। এক পর্যায়ে মানে আবার প্যারালাইজড হয়ে যায়। এইভাবেই চলতে থাকে, আরো অনেক ধরনের ঘটনা ঘটতে থাকে। কি আর বলবো, কমই ঘটতে থাকে। আসলে বিষয়টা নিয়ে প্যারা খাচ্ছি, বিষয়টা সমাধান প্রয়োজন। তো ভালো কবিরাজ বা ভালো কাউকে দিয়ে মানে কাজটা করাবো, বিশ্বস্ত কাউকে পাচ্ছি না।